আমার ভাইয়ের কালকে সকাল সাড়ে ছটা নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক কালকের থেকে, তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়ে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমি আমরা এই শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের? এখানে ব্যবসা হচ্ছে? হ্যাঁ, এখানে ব্যবসা।
এটা তো সকাল থেকে জানাতে পারতো।
হ্যাঁ, সকাল থেকে তো আমাদের কিচ্ছু বলেনি এই সমস্ত।
এসব ঘটনা তো
আমাদের একবার বলছে, এখন বলছে ইঁদুরে খেয়েছে, কে বলছে ইঁদুরে খাবে, বরফের মধ্যে ইঁদুর ঢুকবে। কালকে আমরা নিজেরা সন্ধ্যেবেলা এসে বডি বরফ করে গেছি।
সকাল থেকে একবারও জানায়নি বডি দেওয়ার সময়।
আমার দাদা আমরা এসে বরফ করে গেছি। সকাল থেকে একবার আমাদের জানায়নি, সকাল থেকে একবারও জানায়নি আমাদের। চোখ ওরা ওরাই ওরাই ব্যবস্থা করেছে।
চোখটা তাহলে কি এখানে ব্যবসা চলছে?
অবশ্যই এখানে ব্যবসা চলছে তো, এখানে ব্যবসা চলছে। আমরা আমরা আমার আমার ভাইয়ের যেরকম চোখ আমরা সেরকম চোখ চাই, আমরা আর কিছু চাই না।
আমাদের পেশেন্ট
আমার ভাইয়ের যতক্ষণ না চোখ ঠিকঠাক করো ততক্ষণ আমরা বডি নেবো না, আর বডির দায়িত্ব ওদের।
যার।
যেটা ঠিক করলাম সেটা হচ্ছে, যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজে দেখা হবে, এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র পঁয়ত্রিশ বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
না, তিনি বিধবা, তিনি বিধবা। মা আছে, মা পারবে কাজ করতে।
মা তো আছে, মায়ের কত বছর বয়স?
পঞ্চাশ হবে, পঞ্চাশ এখনো হয়নি, ফর্টি এইট।
শুনেছেন শুনেছেন আসতে
কোথায় বাড়ি, কোথায়? আসতে।
এখানে এখানে
ভাস্কর, ওদেরকে করিয়ে নিচ্ছেন।
আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও, আর বায়োডাটাটাও মার নিয়ে নাও।
হ্যাঁ madam, right ma'am, right madam, right madam, ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন।
দেখলেন,
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
করে দিচ্ছে।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর দশ হাজার টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে।
ঠিক আছে, মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশোনা যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
ঠিক ঠিক আছে, আমি আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই, শুধু এইটুকু লাগে কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা আমি করে দেবো।
ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি, ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন, কালকে কালেক্ট করবে।
একদম ম্যাডাম, কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম।
ডিএমও আছে এখানে। এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবে কালকের মধ্যে, যদি সন্ধ্যাবেলা গৌতমদার হাতে পৌঁছে দেবে আমি বলে রাখবো, তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবে।
রাইট ম্যাম, একদম ম্যাডাম, একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম।
হ্যাঁ, আমি কথা বলেছি, উনি আমাকে আশ্বস্ত দিয়েছে যে যেই যাই হয়েছে ডেড বডির সাথে সেই ক্ষতিপূরণ আপনারা পাবেন। প্লাস ওদের বাড়িতে মেন কে আছে, তো আমি বলেছি ওনার মা আছে, উনি বিধবা অসহায়, তো ওনাকে চাকরি দেওয়ার কথা দিদি বলে গেছেন। আর বলে গেছেন যে যেটুকু আমাদের তরফ থেকে দরকার বডির একটা পুরো মানে চেক করা হবে, রিপোর্ট করা হবে, সেই রিপোর্ট অনুযায়ী মানে পুরো ব্যাপারটা উনি দেখতে চায়, তদন্ত করে দেখতে চায়।
তদন্ত হবে, তদন্ত হবে।
হ্যাঁ, তদন্ত করে।
এই যে আপনাদের চাকরি আশ্বস্ত করলো, তাতে কি খুশি আপনারা?
দেখুন, খুশি খুশি তো কিছুই বলার নেই আর। এরকম একটা এরকম যে একটা
ঘটনা ঘটে গেছে,
একদম এত বেকার ঘটনা ঘটেছে যে চোখ একটা চোখ পর্যন্ত নেই, ভাবতে পারছেন আপনারা কি ধরনের মানে এখানে হসপিটালের অবস্থা। আমরা তো এটাতে একদমই খুশি না, কারণ আজকে এনার সাথে হয়েছে, কালকে অন্য কারোর সাথে হবে। কি ব্যবসা হচ্ছে এখানে সেটা তো আমরা বলতে পারছি না, এখানে কি ব্যবসা হচ্ছে। মানে একটা একটা অর্গান আমরা চাই দিদি, আমরা চাকরি নিয়ে তো আমাদের আমাদের ফ্যামিলি, কিন্তু প্রত্যেকটা পরিবারের সাথে যেন এরকম না হয়।
আমরা একটা চাকরি নিয়ে সরে গেলাম, আমাদের মতো আমরা সরে গেলাম, কিন্তু আদার্স প্রত্যেকটা পরিবারের সাথে যাতে না হয় আমরা সেটা চাইছি।
কারণ আজকে আমরা চাকরি পাবো বলে আমরা খুশি হয়ে যাবো, চারটে লোকের সাথে সেটা হবে না।
খুশি হয়ে যাবো তাতে হবে না।
না, সেই চোখটা আজকে চোখ তুলে, হ্যাঁ এই যে চোখটা যে তুললো, চোখটা তুলে ওনারা তো অন্য টাকায় বেচে দেবে, কালকে কারোর কিডনি নিয়ে বেচে দেবে।
ওনারা যদি চোখটা একটু লাগিয়ে দিতে পারে, হ্যাঁ, আর
আজকে বাচ্চা ছেলে বলে তার চোখ নিয়ে বেচে দিল, হ্যাঁ, তার মানে ওরা কিরকম বিজনেস করছে এই হসপিটাল বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, আমি তো সবাইকে বলবো, পুরো আমি পুরো কলকাতাবাসীকে বলবো, আপনারা যেই হসপিটালেই যান না কেন, বারাসাত বলুন, যেই যেই মেন ডিস্ট্রিক্ট হসপিটালে যান, প্লিজ একটু এই জিনিসগুলো ধ্যান দেবেন।
তারপর সব থেকে বড় কথা, আমরা এখানকার বাসিন্দা।
হ্যাঁ, আর আমরা এখানকারই বাসিন্দা, আমরা কোনোদিন এই হসপিটালের উপর ভরসা করি না। আমরা একটা সিঙ্গেল চিকিৎসা পাই না এখানে, আমরা কোনো একটা ছোট চিকিৎসাও পাই না এখানে। এগুলো আমরা এগুলো আমরা সবই বলেছি। ইভেন ইভেন এখানকার যে সুপার আছে তার সাথে আমরা কথা বলেছি, উনি বলেছে আমি তো নতুন এসেছি এখানে এক বছর, এক বছর আমি এখানে অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করেছি। আমাদের কোনো বড় বড় বিল্ডিং চাই না, এই যে বিল্ডিং আঁকিয়েছে এখানে বড় বড়, আমাদের সব চাই না, আমরা চিকিৎসা চাই,
চাই না, আমরা ভালো ডাক্তার চাই, আমরা ভালো চিকিৎসা, ভালো ডাক্তার চাই।
আপনার নাম বলবেন?
আমার আমার নাম পল্লবী দাস।
আপনি কে হন?
আমি আমি মাসি, আমি আমি আমার হ্যাঁ মাসি।